আপনারা যারা দোকানপাটে রাস্তাঘাটে অযথা সময় নষ্ট করতেছেন, আজকের মাহফিলের যিনি সম্মানিত প্রধান অতিথি উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
হয়েছে, শুক্রিয়া। হয়েছে
কিছুক্ষণের মধ্যেই কোরআন ও হাদিস থেকে আলোচনা করবেন।
হয়েছে হয়েছে।
আপনারা যারা
কবিলাসপুর, চুনারুঘাট, হবিগঞ্জ। লজিং মাস্টার মফিজ মিয়া সাহেব, কালামণ্ডল। হাফেজ মোহাম্মদ, দ্বিতীয় নম্বর হাফেজ মোহাম্মদ সাইফুল ইসলাম, পিতা জাহির মিয়া, বাঘাসুরা, মাধবপুর, হবিগঞ্জ। লজিং মাস্টার আবু তাহের ভূঁইয়া, গঙ্গানগর। হাফেজ মোহাম্মদ জাবের মিয়া, পিতা সুহেল মিয়া, মাতা মোসাম্মদ রাহেনা খাতুন, গ্রাম বিশাউরা, শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জ। লজিং মাস্টার হলো বিল্লাল মিয়া, কালামণ্ডল। হাফেজ মোহাম্মদ আব্দুল গনি মিয়া, পিতা মোহাম্মদ হায়দর আলী, কবিলাসপুর, চুনারুঘাট, হবিগঞ্জ। লজিং মাস্টার মুসা আখঞ্জি, আমার ভাতিজা, বর্তমান লজিং হলো খলিল মিয়ার এখানে। তো এদেরকে পাগড়ি প্রদান করা হবে এখনই। এখানে দেশ বরেণ্য ওলামায়ে কেরাম যারা এখানে উপস্থিত আছেন, এক একজন এক একজনকে এক একটা পাগড়ি পড়াইয়ে দিবেন। তাড়াতাড়ি করে এটা শেষ করেন। হাফিজ সাহেব কোথায়? পাগড়ি নিয়ে আসেন এক একজনের জন্য। আপনারা পাগড়ি পরা হলে শুধু মারহাবা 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 আহলান সাহলান এই বলবেন।
হুজুর একটা দেখ, প্রিন্সিপাল হুজুর একটা দেন।
আমি দিতাম একটা।
হ্যাঁ জি হুজুর, সবার আগে আপনি প্রিন্সিপাল হুজুরকে একটা দেন।
হাফেজ মোহাম্মদ তৌফিক মিয়াকে পাগড়ি পরিয়ে দিবেন অত্র দরবারের গদ্দনী শিল্পীর। সবাই বলি মারহাবা।
এরপরে কে? এদিকে আসুক, এদিকে দ্রুত। হুজুরে দিয়ে দেন একটা, আমি দিয়ে একটা, তিনজনে তিনটা, আরেক হুজুরে পিসা হুজুরে দেওয়া লাগবে দুইটা, পরে দিলেন আপনি দিয়ে দেন। আরেকজনকে, আরেকজন আগে তারা হুজুরে এই কই, আরেকজন কই? সালাম লাগ পরে।
সবাই বলেন মারহাবা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ,
জিন্দাবাদ।
হাফেজ মোহাম্মদ তৌফিক মিয়া অত্র অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও দরবারের পীর সাহেব হুজুরকে ফুলের মালা পরিয়ে দিবেন হাফেজ মোহাম্মদ তৌফিক মিয়া।
আমি আর আর হুজুরকে দিয়ে দেন, হুজুরকে দিয়ে দেওয়া না, আমি পাগড়ি বানতারি না তো ভালো।
আলহামদুলিল্লাহ, মারহাবা মারহাবা, আহলান সাহলান।
মারহাবা মারহাবা।
আজকের উক্ত মাহফিলের যিনি সম্মানিত প্রধান অতিথি হুজুরকে ফুলের মালা পরিয়ে দিবেন হাফেজ মোহাম্মদ আব্দুল গনি, হাফেজ মোহাম্মদ আব্দুল গনি।
চেয়ারটা কই, চেয়ারটা? আচ্ছা, এটা আমি পাইছি। হ্যাঁ, এটা বিশ্ব হুজুরে পরাই দিলাম।
না না ঠিক আছে, ঠিক আছে, না না না, এটা বসেন, আপনি বসেন,
হুজুর আমি পাইছি এটা, আলহামদুলিল্লাহ। ইয়া চেয়ারটা কই?
বসেন বসেন।
প্রিন্সিপাল হুজুরকে ফুলের মালা পরিয়ে দিবেন হাফেজ মোহাম্মদ শহীদুল ইসলাম, হাফেজ মোহাম্মদ শহীদুল ইসলাম।
মারহাবা মারহাবা, আহলান সাহলান। একটা আমার মেয়েদের জি জি তুমি চলো, আমার বেলে একটু এটা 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 চেয়ারা নাও,
হাফেজ মাওলানা মকসুদুর রহমান সাহেবকে ফুলের মালা পরিয়ে দিবেন হাফেজ মোহাম্মদ জাবের মিয়া, হাফেজ মোহাম্মদ জাবের মিয়া।
এই মারহাবা, ঠিক আছে।
হ্যাঁ, আল্লাহ তাআলা বরকত দান করুক, যুগের বড় খাদিম হিসেবে কবুল করুক।
বাবরকত হাতের সময়
আমি
বরকত
আপনারা যারা দোকানপাটে রাস্তাঘাটে অযথা সময় নষ্ট করতেছেন, আজকের মাহফিলের যিনি সম্মানিত প্রধান অতিথি উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
আলহামদুলিল্লাহ। হয়েছে, শুক্রিয়া। হয়েছে
ফটোটা তো উঠুক।
কিছুক্ষণের মধ্যেই কোরআন ও হাদিস থেকে আলোচনা করবেন।
হয়েছে হয়েছে।
আপনারা যারা